কোথা থেকে আইলা রে যাবা কোনখানে, কোথা থেকে আইলা রে যাবা কোনখানে, এই ছোট্ট কথার রহস্য কে জানে।
তাই আপনাকে বাংলাদেশ বেতারে ডেকেছিল?
জি, ওরা নিয়ে যেতে চাইছিল আমাকে। তখন আমি আমার অতটা বুদ্ধি নাই, একজন নিয়ে যাচ্ছে, বাবা মা অতটা জানে না। আমরা তখন প্রাইমারি শেষ করে হাই স্কুলে কেবল উঠি। আর স্যার বললে যে এরকম অনুষ্ঠান হচ্ছে প্রত্যেক স্কুল থেকে, তো তোমরা কেউ যাবা, হাতে লেখা দিতে পারো, গান কবিতা এগুলো দিতে পারো। তো তখন ওই যে বললাম পাথরে ফুল ফোটাবো ওই ছবিটা ওঠে। তখন আমার বন্ধু স্যারকে বললো যে হেলাল কিন্তু গান গায়, ভালো লাগে। তো বলি হেলাল গা তো। তখন স্যার বললো এটা তো ছায়াছবি গান, তে তুমি এসে এই, তে বলছে আমার পকেটে আছে, তো এই গানে সুর করতে পারবা? তো আমি ওই গানটা দেখি দেখছি যে আমারও তো পরিচিত, আমি আবার এক চান্সে সুর করে বলে দিয়েছি। বলছি কি তুমি তো এই গানের সুর করে দিয়েছো, তাহলে তোমাকে যেতে হবে। তা বলছে এই গানটাই দিতে হবে। তারপর অন্যান্য পপ গানের ওপর আপনি গাতে পারেন বা অ্যান্ড্রু কিশোর, যে কোনো অন্যান্য ছায়াছবি, যে কোনো গানে আমি মিল করতে চাইলে মিল করতে পারবো। যেমন ইন্ডিয়ান কুমার শানু, ওই গানের উপর ভিত্তি করে বাজনা দিতে পারলে আমি স্পিকারে একদম ওভো এরকম একটা উনিশ কুড়ি।
এখন তো আপনি কুষ্টিয়ার আমলাপাড়া থাকেন, আর আগে ওই সময় বাড়ি কোথায় ছিল যখন পড়তেন স্কুলে?
জি, ওই সময় এটা আপনার মিরপুর থানার মধ্যে, এই গ্রামটার নাম হচ্ছে বুরাপাড়া, এটা হচ্ছে আপনার মিরপুর লাইন। আমি এখন বর্তমান এই মিস্ত্রির কাজ করি। এটা হচ্ছে ছাউনির কাজে যেটা ব্যবহার হয়, এই, এই টিন ছাউনি। আর কতকাল কান্দাবি রে হে দয়াল, আর কতকাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। আশা কইরা ঘর বানাইলাম বসত করব বলে, আশা কইরা ঘর বানাইলাম বসত করব বলে, চাল সাইতে পারলাম না আমি, চাল সাইতে পারলাম না আমি, উড়াইয়া নিল ঘরের চাল, ও দয়াল উড়াইয়া নিল ঘরের চাল, গেল না আমার দুঃখেরই কপাল। ডাক দিয়াছেন আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ও আমি কত জনায় কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, এই আমি দেখা না পাইলাম। তোমাকে ভালোবেসে নদীর মতো করে, তোমাকে ভালোবেসে নদীর মতো করে নিজেই ভেঙেছি এই মনেরই দুপুর। আমার শুরুটাই ছিল বড় ভুল, ভুল, শুরুটাই ছিল বড় ভুল। তেতাল্লিশ দুই আমার স্থায়ী ঠিকানা, বাড়ির নামটি লিখিয়াছি স্থায়ী ঠিকানা। আর একটা ঠিকানা আছে, আর একটা ঠিকানা আছে, জানি না তার খবর। চিরস্থায়ী ঠিকানা নাকি সাড়ে তিন হাত কবর আমার, চিরস্থায়ী ঠিকানা নাকি সাড়ে তিন হাত কবর। কোথা থেকে আইলা রে যাবা কোনখানে, কোথা থেকে আইলা রে যাবা কোনখানে, এই ছোট্ট কথার রহস্য কে জানে। দিবানিশি প্রশ্ন জাগে আমার মনে, দিবানিশি প্রশ্ন জাগে আমার মনে। আমি আমি করি সবাই, আমি তাকে, আমি আমি করি সবাই, আমি তাকে। আরে আমার মাঝে আমি থাকি, চিনলাম না তাকে, আমি চিনলাম না তাকে। আমি এই জীবনে যদি না পাই তোরে গো, তাতে কোনো দুঃখ নাই। ও বন্ধু মরণের পরে যেন পাই। কত সুখের আশা করে আমি তোরে আপন ভেবে দিয়েছিলাম আমার বুকের মধ্যেখানে ঠাই। কত সুখের আশা করে আমি তোরে আপন ভেবে দিয়েছিলাম আমার বুকের মধ্যেখানে ঠাই। গলে পরে প্রেমের মালা পেলাম শুধু কাটার জ্বালা, এ জ্বালা এখন আমি কি দিয়া জোড়াই।